আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখতে যাচ্ছি লাভ ক্ষতির একেবারে বেসিক, যেটুক জানলে আমরা পরবর্তী স্টেপে খুব ইজিলি ম্যাথগুলো করতে পারবো। তো আমরা দেখব শুরুতেই লাভ ক্ষতির যে টার্মগুলো আছে সেগুলো আমরা দেখব। প্রথম যে টার্মটা বিনিয়োগ। বিনিয়োগ কাকে বলে? একজন উদ্যোক্তা বা একজন ব্যবসায়ী বা একজন ইনভেস্টর আমরা বলতে পারি যে মুনাফা লাভের উদ্দেশ্যে যে টাকাটা সে ইনভেস্ট করে, বা ইংরেজিতে ইনভেস্ট বাংলায় বিনিয়োগ, বা যে টাকাটা সে প্রাথমিকভাবে খরচ করে সেটাকে আমরা বলবো কি বিনিয়োগ। সেই বিনিয়োগটা হতে পারে কি তার একটা পণ্য সে যদি কেনে, একটা পণ্য নিয়ে যদি সে বিজনেস করে তাহলে এই পণ্য হতে পারে, তারপরে ওই পণ্যের জন্য যাতায়াতের যে খরচটা সেটাও হতে পারে। এই সবগুলো খরচ মিলেই যে টোটাল খরচটা হবে আমাদের, সেটাই হচ্ছে আমাদের বিনিয়োগ। বিনিয়োগ তাহলে আমরা জানলাম। বিনিয়োগের পরে প্রথম যে আমরা জিনিসটা জানবো সেটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। ক্রয় মূল্য জিনিসটা কি? আমরা একটা জিনিস কিনবো, আমরা যদি প্রথমে যদি আমরা বিনিয়োগ করার ক্ষেত্রে আমরা যদি বিনিয়োগ করব কেন? মুনাফা লাভের উদ্দেশ্যে। তাহলে মুনাফা অর্থাৎ বেনিফিটেড হওয়ার জন্য যখন আমরা কোনো ইনভেস্ট করব, তার মানে কি আমাদেরকে ইনভেস্ট করা মানে কি কোনো কিছু একটা কিনতে হবে, কিনে সেই জিনিসটাকে আমরা যদি মুনাফা করতে চাই তাহলে আমরা তার থেকে বেশি মূল্য বা বেশি দামে বিক্রি করতে হবে। আর সেই জন্যই আমাদের বিক্রি করার জন্য বা বিনিয়োগ করে মুনাফা লাভের উদ্দেশ্য প্রথম কাজ হচ্ছে আমাদের কিনতে হবে। এই যে পণ্যটা আমরা কিনবো বা যে কোনো পণ্য হইতে পারে ব্যবসা বা মুনাফা লাভের উদ্দেশ্যে যেটা আমরা কিনবো সেটাই হচ্ছে আমাদের কিনতে যে খরচটা হবে, যে অর্থটা ব্যয় হবে সেটাই হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আর ক্রয় করার পরে আমরা যখন ওটাকে বিক্রি করব মুনাফা লাভের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্য থাকবে সবসময় মুনাফা লাভের উদ্দেশ্য। তাহলে মুনাফা লাভের উদ্দেশ্যে যখন সেটাকে আমরা অন্যজনের কাছে সেল করে দেবো বা হস্তান্তর করব, কিছু অর্থ তার কাছ থেকে নেব, অবশ্যই সেটা হবে কি আমাদের ক্রয় মূল্যের থেকে সাধারণত বেশি, অনেক সময় কমও হতে পারে, বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে কমও হতে পারে, তখন আমাদের কি হয়ে যাবে? ক্ষতি হয়ে যাবে। ওটাতে আমরা পরে আসবো। তাহলে আমরা এই যে টার্মটা দেখবো সেটা হচ্ছে এখন বিক্রয় মূল্য। তাহলে যখন আমরা একটা পণ্য মুনাফা লাভের উদ্দেশ্যে কাউকে দিয়ে বা আমার হাত থেকে হস্তান্তর করে তার কাছ থেকে আমরা কিছু অর্থ নিব, এই যে অর্থ নিলাম সেটাই হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তারপরে আমরা দেখব লাভ। তাহলে লাভ করতে গেলে আমাদের কি করতে হবে? অবশ্যই যে পণ্যটা আমরা কিনবো তার থেকে বিক্রয় মূল্যটা বেশি হইতে হবে। পণ্য যদি আমরা কিনি 50 টাকায়, 50 টাকা দিয়ে যদি আমরা একটা পণ্য কিনি তাহলে বিক্রয় করতে হবে কত টাকায়? যদি আমরা লাভ করতে চাই তাহলে লাভ করতে হবে মিনিমাম 51 টাকা বা তার থেকে আরও বেশি। আমি ধরলাম যে 55 টাকা, তাহলে 55 টাকা যদি আমরা বিক্রি করছি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি। তাহলে যখন বেশি হবে তখন আমরা বুঝবো লাভ হবে। তাহলে লাভের ক্ষেত্রে সূত্রটা লাভ কতটুকু সেটা আমরা কীভাবে বের করবো? এই 55 টাকা থেকে যদি আমরা 50 টাকা বাদ দেই তাহলে তো লাভটা পাচ্ছি। তার মানে আমাদের সূত্রটা দাঁড়াবে কি, আমাদের লাভ সমান সমান হবে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য।
এটা হচ্ছে আমাদের লাভের সূত্র। অনুরূপভাবে ক্ষতির ক্ষেত্রে কি হবে, মনে করেন আমি একটা জিনিস, একটা পণ্য কিনলাম আমি 100 টাকায়, 100 টাকায় ক্রয় করার পরে সেটাকে আমি বিক্রি করলাম 90 টাকায়। এখন যেহেতু আমাদের বিক্রয় মূল্যটা কমে যাচ্ছে, তাহলে আমরা কি বলবো, এখান থেকে আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? লস হবে, অর্থাৎ ক্ষতি হয়ে গেছে। আমাদের কি হবে? ক্ষতি হবে। যদি আমি একটা টাকায় কেনার পরে তার থেকে কম টাকায় বিক্রি করি তাহলে ক্ষতি হবে। তাহলে ক্ষতির ক্ষেত্রে আমরা কি করব, ক্ষতির সূত্রটা কি আমাদের, যেহেতু আমাদের ক্রয় মূল্যটা বেশি হবে, সবসময় আমরা বেশিটা থেকে বাদ দিব। তাহলে ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য বেশি হয় বলে আমরা কি করব, ক্রয় মূল্য থেকে বাদ দিব বিক্রয় মূল্য, ক্রয় মূল্য থেকে বাদ দিব বিক্রয় মূল্য। এই হচ্ছে আমাদের লাভ আর ক্ষতির মোটামুটি সূত্র। আর আমরা তো বিনিয়োগ, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা জানলাম। এর পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ আরও কি করব, এই লাভ ক্ষতির কিছু অঙ্ক দেখব এবং কিভাবে শর্টকাটে করা যায় সেগুলোও শিখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।